সংসার জীবন কি আমি বুঝিনা। স্বামীর সংসার, ঘর সংসার, শ্বশুর শাশুড়ি, ননদ দেবর কোনো কিছুই আমি জানি না। একটা সময় ছিলাম নিজের মতো নিজে। মন তো শুধু একটা কথাই জানতো, জীবনে ভালো একজন মানুষ আসবে আর তার সাথে যারা থাকবে তারাও অনেক ভালো হবে। আসলে কি জীবনটা এতটাই সহজ? না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে কিন্তু কাজ করতে করতে আপনাদের সঙ্গে কিছু কথাও বলছি। আসলে মনের কিছু কথা বলতে কিন্তু ভালোই লাগে। একটা মেয়ে সংসার জীবনে যায় খুব অন্যরকম একটা আশা নিয়ে। এরপরে একটা মেয়ের নতুন একটা জীবন শুরু হয়। শুধুমাত্র একটা মেয়ের না, একটা পুরুষের ক্ষেত্রেও কিন্তু তাই, নতুন একটা জীবন, নতুন একটা সংসার। তবে পার্থক্য একটাই থাকে, একটা মেয়েকে বিয়ের পরে কিন্তু পরের বাড়িতে চলে যেতে হয়, মানে স্বামীর বাড়িতে যেতে হয়। আর সেখানে অন্য সবাই তো থাকেই, মানে সে স্বামীর বাবা মা ভাই বোন যেই থাক পরিবারে, সবার সঙ্গে কিন্তু একটু নিজেকে মানিয়ে নিতে হয়। কিন্তু একটা পুরুষের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, সে কিন্তু তার নিজের বাড়িতেই থাকতে পারে, অথবা সে হয়তো কাজের ক্ষেত্রে দূরে কোথাও গেলেও হয়তো তার পরিবারের সঙ্গে যোগাযোগটা বেশি থাকে, যখন তখন হয়তো আসেও তার স্ত্রী তার সঙ্গে থাকে। কিন্তু তেমন কোনো মানুষের সঙ্গে নতুন করে খাপ খাইয়ে নিতে হয় না, শুধু একজন যে মানুষটা তার জীবনে আসে তার স্ত্রী, তার সঙ্গেই কিন্তু তাকে একটু মিলিয়ে নিতে হয়, নিজের মতো করে তাকে একটু গড়ে নিতে হয়, অথবা তার সঙ্গে একটু মানিয়ে নিতে হয়। এটাই কিন্তু একটা মেয়ের
জন্য সব কিছু কিন্তু এতটা সহজ হয়ে ওঠে না। একটা মেয়েকে নতুনভাবে সংসার জীবনে নতুন কিছু মানিয়ে নিতে হয়, সবার মতো করে চলা কিন্তু অনেক
সহজ হয়ে ওঠে না। তবে হ্যাঁ, নিজের স্বামী যদি ঠিক থাকে, সে যদি তাকে সহযোগিতা করে, তাহলে কিন্তু খুব সহজেই সে সবার সঙ্গে মানিয়ে উঠতে পারে। ওই যে একটা কথা আছে না, পরিবারের অন্য সবাই যেমনই হোক না কেন, যার স্বামী ভালো তো তার কপাল ভালো, তার সব দিকেই ভালো। আসলে এই কথাটা সত্যি, তার ভাগ্যটাই কিন্তু পরিবর্তন হয় সুন্দরভাবে তার স্বামীর কারণে। কারণ তার স্বামী যদি তার পাশে থাকে তাহলে কিন্তু তার জীবনটা এতটা কঠিন হয়ে দাঁড়ায় না শ্বশুর বাড়িতে যেয়ে। কারণ শ্বশুর বাড়িতে একটা মেয়ের জন্য তার সব থেকে আপন হচ্ছে তার স্বামী, অন্য সবার থেকে, আর তারপরে আছে অন্য যারা আছে তারা তো সবাই। তো যাই হোক, সব মিলে একটা নতুন পরিবার কিন্তু গড়ে ওঠে। তো এই পরিবারে মানিয়ে নেওয়ার জন্য একজন স্বামী একমাত্র সহযোগিতা করতে পারে। কারণ আমি বুঝতে পারি আমার নিজের অভিজ্ঞতা থেকে, কারণ আমি কেমন ছিলাম বিয়ের আগে আর বিয়ের পরে আমাকে কেমনভাবে মানিয়ে নিতে হয়েছে সবার সঙ্গে। আর সবার সঙ্গে মানিয়ে নিতে গেলেও কিন্তু অনেক সময় অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। দেখা গেল আমি আমার মতো করে যতই ভাবি না কেন, আমাকে কে কতটুকু তাদের মতো করে ভাবছে সেটাও কিন্তু ঠিক নেই। কারণ হয়তো তারা আমাকে আপন মনে করতেও পারে, কিন্তু নিজের স্বার্থে লাগলে কিন্তু অনেক কিছু তারা এক মুহূর্তের মধ্যে কিন্তু আমি যে পর সেটা কিন্তু বুঝিয়ে দিতে পারে। তারা যদি দেখে তাদের কাজে একটু এলোমেলো তারা মনে করে, বা হয়তো অধিকার নিয়ে দাবি নিয়ে কোনো একটা কথা বলছে, বাড়ির বউ একটু তো অধিকার থাকে, কিন্তু সবার ক্ষেত্রে না, কিছু কিছু শ্বশুর শাশুড়ি এরকম আছে বউদের সঙ্গে একটু ভালো ব্যবহার করতে চায় না তারা, এরকম অনেকেই আছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি রান্না করা হয়ে গেছে, চপ বানানো হয়ে গেছে, আর এখানে ভর্তা বানানো হচ্ছে, ডিম ভর্তা, আলু ভর্তা।
আলুর
তো আমি কিন্তু এদিকে খাবার নিয়েছি ডাল দিয়ে আর হচ্ছে আলুর চপ দিয়ে। আলুর চপ দিয়ে গরম ভাত খেতে আমার কাছে ভীষণ মজা লাগে, ভালো লাগে। তো যাই হোক, আলুর চপটা কিন্তু বেশ মজার হয়েছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।